নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে বরাবরই থাকি, আজকেও আছি, আজকে রয়েছি, আজকে দেখাবো আপনাদেরকে এই যে ইতিমধ্যে আমরা বরাবরই আপনাদের যে সমস্ত খবরগুলি দেখাই গ্রামগঞ্জ থেকে আমরা তুলে আনি, সেই সমস্ত খবরগুলো আপনাদের কাছে তুলে ধরি। তার পাশাপাশি আজকে যে এই এই সময়টা এই সময়টা একটু বিশেষ করে আমরা সুন্দরবনের এই মুহূর্তে কাকদ্বীপ, আর কাকদ্বীপের এখান থেকে আপনাদেরকে দেখাবো যে এখানে বিকেল হলে কিন্তু শুরু হয় মেঘের তাণ্ডব, অর্থাৎ কালবৈশাখীর টাইমে দেখা যায় বিশেষ করে আকাশে ছড়িয়ে ছিটিয়ে মেঘ থাকে ঠিকই, কিন্তু হঠাৎ করে দেখা যায় বৃষ্টিও হয়, তার পাশাপাশি যে মেঘের গর্জন, বিদ্যুৎ এগুলো কিন্তু হয়। আর সকাল হলেই শুরু হয়ে যায় যে রোদের প্রখর তাপ, তাতে করে দেখাবো এই যে রোদের তাপে দেখেছেন কিন্তু এখানে ছাতা নিয়ে যেতে হয়, অর্থাৎ এই যে মানে রোদের যে প্রখর তাপ রয়েছে তার সেই তাপের জন্যই কিন্তু এই এলাকায় যারা প্রতিদিন যাতায়াত করেন তাদের কিন্তু কমই যাতায়াত করছেন, সেটা কিন্তু নিত্যযাত্রী যারা বা এই রাস্তা অনেকটাই ফাঁকা রয়েছে। এই সময় হলে কোর্টে বিশেষ করে প্রচুর লোকজন আসে, যারা বিচার প্রার্থীরা তারা আসেন, কিন্তু কাকদ্বীপ কোর্টের ঠিক পাশেই দাঁড়িয়ে রয়েছি আর সেটা দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে যে এই যে তাপ সকাল থেকেই, যে কালবৈশাখী ঠিক যেমন সন্ধে হলে শুরু হয় আর সকাল হলে শুরু হয় রোদের প্রখর তাপ। আর সেই ছবিটা দেখছেন কতটা রাস্তা ফাঁকা রয়েছে, রাস্তাতে তেমন একটা লোকজন দেখা মিলছে না। আর বিশেষ করে এখানেই যখন আপনাদের দেখাই যে রোদের প্রচণ্ড তাপের জন্য অনেকেই দেখবেন গাছের তলায়, কেউ গাছের তলায়, কেউ দোকানে, তারা কিন্তু এই জায়গাতেই ঠান্ডার জন্য একটু আরামের জন্য বসে পড়েন। অর্থাৎ গরমের সময় এই সমস্যাটা প্রায় দেখা যায় যে যেখানে গরম যখন খুব প্রচণ্ড হয়, অর্থাৎ তাপ যখন প্রচণ্ড পড়ে, অর্থাৎ প্রচণ্ড তাপের এই যে দাহ, তার ফলে সমস্যাটা হয় যে কোথাও যারা প্রতিদিন যাদের বাড়ি থেকে বেরোতে হয় তাদের কোথাও ছাতা নিয়ে বেরোতে হবে। আবার কেউ দেখা গেছে যে নিরাপদ জায়গা অর্থাৎ একটু ঠান্ডার জন্য একটু ছাতা নিয়ে তারা রাস্তায় বেরোয়, দেখেছেন অনেকেই ছাতা নিয়ে বেরিয়েছে। তবে এটাই ঠিক, প্রয়োজনে যেখানে আপনাদের আসতে হয় তো এই মুহূর্তে তাদেরকে বলবো যে আপনারা আপাতত মাথায় একটা ছাতা নেবেন, কারণ আর যদি থাকে একটা জলের বোতল হাতে করে নেবেন। গরমের সময় এই সমস্যাগুলো দেখা দেখা যায়, অর্থাৎ গরমের সময় বেশিরভাগই যারা খুব বাড়ি থেকে বেরিয়ে পড়েন তারা কিন্তু অনেক সময় অসুস্থ হয়ে পড়েন, যারা বয়স্করা থাকেন তারা অসুস্থ হয়ে পড়েন। তবে এক্ষেত্রে বলবো যে আপনারা বাড়ি থেকে যখন এই রোদের সময় বেরোবেন তখন কিন্তু মাথায় যেমন ছাতা নিয়ে বেরোবেন, হাতে জলের বোতল, অর্থাৎ এই রোদটা যাতে খুব বেশি একটা না আপনারা রোদের সময় ঘোরাঘুরি করেন সেটা ভালো। কারণ রোদের সময় অনেক সময় দেখা গেছে যারা বয়স্করা থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা হয়। তবে আমরা বরাবরই আপনাদের কাছে বিভিন্ন সময় খবরাখবর যেমন তুলে ধরি, আজকেরও আমরা এই যে সকাল থেকে যেমন ইতিমধ্যে যত বেলা বাড়ছে তার সঙ্গে কিন্তু রোদের যে তাপ, প্রখর তাপ, সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর যারা এই মুহূর্তে কাজের তাগিদে অর্থাৎ কোর্টে অনেকেই এসছেন, তারা কিন্তু ওই যে গাছের তলায় অনেকেই বসে পড়েছেন, সেই ছবিটা একটু দেখাবো যে গাছের তলায় তারা কিন্তু বসে পড়েছেন, অর্থাৎ এখানে একটু ঠান্ডা হয় সেখানে বসেছেন। কেউ ছাতার নিচে, অর্থাৎ ছাতার নিচে কিন্তু অর্থাৎ বিভিন্ন জায়গায় দেখবেন যে ছাতার নিচে তারা দাঁড়িয়ে রয়েছেন। কেউ মোটামুটি ঠান্ডা জায়গা যেখানে একটু হালকা ঠান্ডা, সেখানে কিন্তু তারা আপাতত এই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে থাকেন। তো এই যে রোদের সময় প্রত্যেকে একটু সাবধান সতর্ক থাকতে হবে। এই দেখুন প্রয়োজনীয় এক বয়স্ক যারা একদম চলতে পারে না তাদেরও কাজের তাগিদে অর্থাৎ বেরোতে হয় বাড়ি থেকে, কী করবেন, সেক্ষেত্রে কিন্তু এইভাবে ছাতা নিয়ে কিন্তু তাদের বাড়ি থেকে বেরোতে হয়। তবে যাই হোক, সবাইকে বলবো যেহেতু রোদ, প্রচণ্ড রোদ, আর সেই রোদের ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সমস্যা হয়, সেই রোদে কিন্তু আপনারা বিশেষ করে বেশি বাড়ি থেকে বেরোবেন না। আর যা যেটুকু না করলে নয় সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। সবাইকে বলবো এই বিকেলবেলা যেমন কালবৈশাখী ঝড়ের একটা এ থাকে, সেখানে যেহেতু এই সময়টা কালবৈশাখীর একটা ঝড় মাঝে মাঝে হয়ে থাকে, সেটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। অতএব সব দিক দিয়ে সব ঠিকঠাক রাখতে হবে। সবাইকে বলবো ভালো থাকবেন। আগামী ভিডিও আমার অর্থাৎ আবার পরবর্তী ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো।